গাইস, সোশ্যাল মিডিয়াতে এখন বর্তমানে এই ছবিগুলা অনেক ভাইরাল হচ্ছে। এই ছবিগুলা কিভাবে জেনারেট করতে হয় চলুন আপনাদেরকে আজকে ফুল প্রসেস দেখিয়ে দেব। তার জন্য একটি অ্যাপস প্রয়োজন হবে, hypic। এই অ্যাপটি আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন, প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। দেন তারপর নিচে স্ক্রল করে এই যে এখানে আমি টিক চিহ্ন দিয়ে দেবো, এটাকে ক্লিক করে একটা যে কোনো ফটো আপলোড করে দেবেন। আমি আমার ফটোটা চুজ করে নিচ্ছি। আমি যে ফটোটা আমি এখানে দিয়ে এরকম পিক তৈরি করতে চাচ্ছি ওই ফটোটা আমি এখন দিয়ে দেব। এখানে সিলেক্ট করে দিয়ে দিলাম। দেন তারপর হচ্ছে লোডিং হচ্ছে, এখন একটু সময় নেবে এখানে। সো গাইস, আপনারা যারা এখনো আমার ভিডিওতে লাইক করেননি তারা অবশ্যই একটি লাইক করে দিবেন, আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর আপনার প্রিয় বন্ধুর কাছে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, অবশ্যই শেয়ার করে দিবেন। আর গাইস, আপনারা কি ধরনের ভিডিও চান আমার থেকে অবশ্যই কমেন্ট বক্সে সুন্দর করে একটা কমেন্ট করে যাবেন। সো ফাইনালি আমার পিকটা জেনারেট করা হয়ে গেছে। তো এখন দেখেন কত সুন্দর লাগতেছে। দেন গাইস, আজকের ভিডিওটা এখানেই শেষ। যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখছেন তারা আশা করি অবশ্যই বুঝতে পারছেন, আর যারা এখনো বুঝেননি তারা অবশ্যই ভিডিওটা আরেকবার দেখেন। তো গাইস, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।